নিজের স্ত্রীর মর্যাদা দিয়ে চৌধুরী বাড়িতে সুদীপাকে নিয়ে হাজির হলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হিমাদ্রিবাবু বাড়ি ফেরার পথেই সুন্দরের কবলে পড়ে এবং সুন্দর হিমাদ্রিবাবুকে জিম্মি করেই সুদীপাকে বিয়ে করতে চায়। তবে সুদীপা বিষয়টা বুঝতে পারে নিশ্চয়ই সুন্দর তার বাবার সাথে কিছু একটা করেছে। তখনই সুন্দর সুদীপাকে কল করে আর বলে যে সে যদি তার বাবাকে ফিরে পেতে চায় তাহলে তাকে বিয়ে করতে হবে, আর তার পাঠানো লোকেশনেই যেন সুদীপা একা চলে আসে, কাউকে যেন কিছুই না জানায়। এই বলে ফোন রেখে দেয়। সুদীপা এখন কি করবে কিছুই বুঝতে পারে না। তাই তখনই আদিত্যকে ফোন করে এবং আদিত্যকে ডেকে নেয় নবীনপুরে। সুদীপার ডাকেই নবীনপুরে এসে হাজির হয় আদিত্য। সুদীপাকে নিয়ে যখন আদিত্য সুন্দরের ডেরায় পৌঁছয় তখন সেখানেই গ্রামের সকলের সামনে সুন্দর ও তার লোকেরা আদিত্য ও সুদীপার নামে বাজে বাজে কথা বলতে থাকে। তারা অনেক বোঝানোর চেষ্টা করে গ্রামবাসীকে, কিন্তু গ্রামবাসীরা কেউ তাদের কোনো কথাই মানতে রাজি হয় না। অবশেষে তাদেরকে বাধ্য করে বিয়ের পিঁড়িতে বসার জন্য। অবশেষে পরিস্থিতির চাপে পড়েই সুদীপাকে বিয়ে করতে হয় আদিত্যর। চৌধুরী বাড়িতে সুদীপাকে নিয়ে হাজির হয় আদিত্য। যখনই বড় মা এটা দেখতে পায় তখনই চমকে যায়। আদিত্যর কাছে এসে জিজ্ঞেস করে সুদীপাকে। সুদীপা কিছু বলতে যাবে তার আগে আদিত্য জানায় এটা তার স্ত্রী, সে বিয়ে করে নিয়েছে। এতে করে বাড়ির সকলেই ক্ষিপ্ত হয়ে যায়। বড় মা যখন সুদীপার গায়ে হাত তুলবে, সুদীপাকে এই বাড়ি থেকে বের করে দিতে যাবে, ঠিক সেই মুহূর্তেই আদিত্য সুদীপার হাত ধরে ফেলে আর বলে যে ও আমার স্ত্রী, আমি ওকেও আমার স্ত্রীর মর্যাদা দিয়েছি, আরও আজ থেকে এই বাড়িতেই থাকবে, ওকে এ বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা কেউ করবে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় নিজের স্ত্রীর মর্যাদা দিয়ে কি চৌধুরীর বাড়িতে সুদীপাকে নিয়ে আসবে? তার বড় মার থেকে কি আদিত্য রক্ষা করতে পারবে সুদীপাকে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।